হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাল চরচরি। প্রথমেই চুলাতে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তারপর তেলটা গরম হয়ে গেলেই শুকনো মরিচ দিয়ে টেলে নেব। তারপরে পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজ দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপরে ধনেপাতা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে নেব। তারপরে হয়ে গেলে ডালটা উঠিয়ে নেব।